ছোট ভাই আর একজন কমেন্ট করেছে আমার ছোট ভাইকে যে দিদি ভাই তোমার ভাইকে আমার পছন্দ, তোমার ভাইয়ের সাথে আমার বিয়ে দিয়ে দাও, এরকম টাইপের কিছু। হ্যালো সবাইকে, তো আমি প্রিয়া। হ্যাঁ জানি পাশে কেউ একজন থাকে, তাকে তোমরা সবাই মিস করছো, বাট কিছু করার নেই, তোমরা জানো পাশের জনটা কেন নেই। কালকেই আমি একটা কমিউনিটি দিয়েছিলাম যে আমার মায়ের বাড়ির হোম ট্যুর কে কে চাও, তো অনেকেই তোমরা বলেছো হ্যাঁ চাই। ভোট করতে বলেছিলাম, সেখানে অনেকেই ভোট করেছো। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো আজকে। আমি এখন বাড়ির সামনে দাঁড়িয়ে আছি আর এই হচ্ছে বাড়ি। তো আমরা থাকি নিচের ফ্লোরে, এই যে এই বাড়িটাতে, আর উপরে যে বাড়িটা দেখছো এটার পরে বলছি, ভেতরে যেতে যেতে তারপরে বলছি। এখানে জুতোটা খুললাম, এরপরে আর এই যে এখানে দেখো মা দড়ি টাঙিয়ে রেখেছে হচ্ছে জামা কাপড় মেলার জন্য। বেশিরভাগটা এখন আমার মেয়েরই সব কিছু দেখতে পাবে। এই যে এগুলো কি বলে, ও পটি ফটি করে তার জন্য মিলে দিয়েছে। আর একটা এখানে পড়ে গেছে, ওখানে পড়েছিল, ওখান থেকে এখানে আনলাম। তো চলো এবার ঘরের ভেতরে যাওয়া যাক। ও হ্যাঁ, এখানে দেখাতে ভুলে গেছি, এটা হচ্ছে টাইম কল, এখানে জল আসে, মা এখানে কাপড় বাসন সব কিছু মাজা ধোয়া করে। এরপরে ঘরে চলো। তো প্রথমে এটা দেখে নাও, এটা হচ্ছে মেন গেটটা, যেখান দিয়ে ঘরে এন্ট্রি করব। তো এন্ট্রি করি, দাঁড়াও ভেতরে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই যে ঘরের ভেতরটা গুছানো নেই, খুব মেসি হয়ে আছে। তার একটাই কারণ, কারণ এইদিকে ওইদিকে জামা মিলতে হচ্ছিল। কদিন ধরে এখানে অনেক বৃষ্টি, আমি জানি আমাদের ওখানেও বৃষ্টি হচ্ছে। আর কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাও, আর কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে না সেটাও জানাও। আমাদের এখানে তো 2-3 দিন ধরে বৃষ্টি, তাই ঘরটা একটু অগোছানো দেখতে লাগতে পারে। এটা হচ্ছে পুরো ডাইনিং রুমটা, যেখানে আমরা বসে খাওয়া দাওয়া করি, ঠিক এই জায়গাটাতে বসে খাওয়া দাওয়া করি। আর এখানে কি বলবো, এই একটা জানালা আছে, এগুলো কি বলবো, এগুলো বলার মতো কিছু নেই, জাস্ট তোমরা দেখে নাও। প্রথমে আমি এখন যেই ঘরে থাকছি, আমার মেয়ে, আমি আর মা যেই ঘরে থাকছি সেই ঘরেই চলো প্রথমে যাই। তো এই হচ্ছে ঘর, আর ঘরে আমার মেয়ে ঘুমিয়ে আছে। এই যে আবার দেখছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, জানি না কি ভাবছে। এই তো, কি ভাবছো তুমি? হ্যাঁ কি ভাবছো? প্রায় 3:30 বাজে, এখনো ঘুমানোর নাম নেই, তাই ভাবলাম ও ওখানে ঘুমাক, আমি ভিডিওটা শ্যুট করে নিই, কারণ খুব তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি, হাতে একদম টাইম নেই। তো এই যে এই জিনিসটা, এটা হচ্ছে একটা আলমারি। আলমারিতে আগে যখন আমি থাকতাম তখন এসব সমস্ত কিছু ভর্তি হয়ে থাকতো, এখনও আছে। এগুলো সবই আমার, যেমন এখানে অনেক কিছু দেখছো, এগুলো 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 সমস্ত কিছুই আমার। সব কটা নেল পলিশ আমার, দু একটা হয়তো এখানে নেল পলিশ আছে যেগুলো মায়ের আছে, বাট সবগুলোই আমার। তারপরে এই যে এটা দেখো, পুরো ভর্তি হয়েছিল এই জিনিসটা, আমি এসে গুছিয়েছি, যেগুলো দরকার নেই সেগুলো ফেলে দিয়েছি। আর এটা হচ্ছে একটা বড় টেডি, যেটা আমাকে আমার একটা মামা গিফট করেছিল আমার বার্থডেতে। তো একটা বড় টেডি যেটা খুবই নোংরা। আর এখানে একটা পুতুল, এটা আমার ভাইয়ের। আর এখানে একটা ডগ আছে, এটা আমার। আর এই যে এটা দেখো, এটা মনে পড়ছে কারোর? আমি বলেছিলাম এটা আমাকে কে গিফট করেছে। যারা জানো, যাদের মনে আছে তারা কমেন্ট করো যে এই পুতুলটা আমাকে কে গিফট করেছিল, তাড়াতাড়ি কমেন্ট করো। আর কি দেখাবো, এরপরে নিচে এইসব জিনিসগুলো আছে। আর এখানে আমার মেয়ের সমস্ত কিছু জিনিসগুলো আছে। এই হচ্ছে। আর কি দেখাবো, হ্যাঁ এখানে আর একটা আলমারি আছে। এই যে এই আলমারিটা আমার নিজের বাবা তৈরি করা, মানে আমাদের যেহেতু ফার্নিচারের দোকান ছিল, তো বাবার দোকান থেকেই সমস্ত কিছু, এগুলো যা দেখছো, এই খাটটা, এটা, তারপরে এই যে এই আলমারিটা, এগুলো সমস্ত কিছুই বাবার দোকান থেকেই। এখন যেহেতু দোকান নেই, আর আমার মেয়ে তো ঘুমাচ্ছে, দেখালাম তোমাদের। তো এটা হচ্ছে পুরো রুমটা। রুমে আর কি দেখাবো, এগুলো বোর্ড, এগুলো জানি কেউ দেখায় না, বাট কিছু দেখানো নেই সেরকম। আর এ হচ্ছে সিলিং ফ্যান, কি সব দেখাচ্ছি, যাই হোক। তো পাশের রুমটা চলো, ভাইরা ঘুমোচ্ছে, ডিস্টার্ব হবে, বাট কিছু করার নেই, চলো। আর এটা হচ্ছে পাশের রুম, ভাইরা ঘুমোচ্ছে। ওই যে আমার ছোট ভাই, আমি ভিডিও করছি দেখে ও মুখটা ঢেকে নিল। আর এটা বড় ভাই, বড় ভাই মুখ ঢেকে নিল। যাই হোক, কি করবে বলো, ঢাকবে না তো। আমার ছোট ভাই, এটা হচ্ছে ছোট ভাই। আর একজন কমেন্ট করেছে আমার ছোট ভাইকে যে দিদি ভাই তোমার ভাইকে আমার পছন্দ, তোমার ভাইয়ের সাথে আমার বিয়ে দিয়ে দাও, এরকম টাইপের কিছু কমেন্ট করেছে। যাই হোক, তারপর একবার না দুবার কমেন্ট করেছে। তো এই ঘরেও দেখানো সেরকম কিছু নেই। এই হচ্ছে একটা আলমারি, যেটা বেশ অনেকটা বড়। আর এই যে আমি ফ্ল্যাশ লাইট জ্বলছে তাই দেখতে পাবে না। আগে সমস্ত কিছু আমার, অ্যাকচুয়ালি কি বলতো, সব ড্রয়ারে সব আলমারিতে আগে সমস্ত কিছু আমার জিনিস থাকতো, এখনও দেখতে পারো এখানে। এগুলো সব ফাঁকা, না এটাতে আছে, এগুলো সব ফাঁকা। তারপরেও জানি না কেন রেখে দিয়েছে। অ্যাকচুয়ালি আমি যখন বাড়িতে থাকতাম তখন আমিই গুছাতাম, এখন যেহেতু থাকি না তাই ঘরটা খুব অগোছালো থাকে। আমি গুছিয়ে দিতাম, বাট আমার তো মেয়ে আছে, ও ডিস্টার্ব করে, জ্বালায়, তো এর জন্য পারি না। আর আয়নার সামনে নাকি ঘুমোতে নেই, এর জন্য ও পর্দা দিয়ে রেখেছে, এভাবে টেনে দেয়। তো চলো এবার এটার ভেতরে কি আছে দেখি।
একদম ফাঁকা, তেমন কিছুই নেই। এখন যা কিছু দেখতে পাবে বেশিরভাগ বাইরে দেখতে পাবে। হ্যাঁ, এটা হচ্ছে, দাঁড়াও এটা খুলি, তারপরে তোমাদের দেখাচ্ছি। এটা খুবই স্পেশাল আমার জন্য, তার কারণ দাঁড়াও বলছি, আগে দেখে নিই আদৌ জিনিসটা আছে নাকি। হ্যাঁ আছে, এই যে এটা হচ্ছে একটা কাপ যেটার মধ্যে লাইট জ্বলে, আর এটা আমাকে কে গিফট করেছে বুঝে নাও। হ্যাঁ, তো এটা আমাকে ও গিফট করেছিল বেশ অনেক আগে। আর এটা দেখাচ্ছি তোমাদের এটা কিভাবে কাজ করে, দাঁড়াও তার আগে এই পুরো রুমটা শেষ করে নিই। আর এগুলো ডয়ার, এখানে কাপ টাপ সব এগুলো আছে। ব্যাস আর কি বলবো, আর কিছুই নেই দেখানোর মতো। একটা মশারি এইসব, আর আমার মেয়ের জামা, ভাইয়ের জামা, ব্ল্যাঙ্কেট, এই সমস্ত কিছু এগুলোই। তো চলো আগে এটা দেখাই, এটা কিভাবে হবে। নিয়ে এসছি, এটাতে অ্যাকচুয়ালি জল দিতে হবে। এই যে দাঁড়াও, কই লাইট জ্বলেছে? হ্যাঁ জ্বলেছে। দাঁড়াও দেখাচ্ছি, এইভাবে বুঝতে পারবে না, অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে না আলো যেহেতু। লাইট জ্বলছে বাট তোমরা হয়তো বুঝতে পারছো না, অন্ধকারে নিয়ে গেলে হয়তো বুঝতে পারতে। যাই হোক, এটাতে চা, কফি, জল সব কিছুই খাওয়া যাবে, লাইটওয়ালা। তো এটা থাক। আর এই জায়গাটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে বাথরুম। বাথরুম কি দেখাবো, বাট এই যে ইগনোর লাগিয়ে দিই। আর এই জায়গাটা, এটা বেসিন, এটা এইটুকুনি সব কাচরা মা ঢুকিয়ে রেখেছে, জানি না মা কেন এরকমভাবে রাখে জিনিসপত্রগুলো, বাট ঠিক আছে। ভিডিও বানাচ্ছি আর ও এখনো ঘুমাচ্ছে না, কান্না করছে, তো একটু ওকে নিতে হবে। এবার কি হয়েছে কি, দাঁড়াও আসছি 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 তো। এই যে আর থাকবে না, এবার কোলে চাপবে। জানি না কেন ঘুমাচ্ছে না, ওর দিন দিন না ঘুমটা কমে কমে যাচ্ছে, একদম কমে যাচ্ছে। এই মা সব ভিজিয়ে দিয়েছে, এই দেখো। সোনা কেন কান্না করছিলে? হ্যাঁ কেন কান্না করছিলে? আমি তো একটুখানি ভিডিও বানাচ্ছিলাম, একটুখানি তো ভিডিও বানাচ্ছিলাম, সবাই দেখতে চাইছিল হোম ট্যুর, তাই তো একটু হোম ট্যুর দিচ্ছিলাম, তাই না? তুমি তো অন্য দিন ঘুমাও, এখন কেন ঘুমাচ্ছ না? কেন ঘুমাচ্ছ না এখন? ঘুমিয়ে পড়ো। জানি না ভিডিওটা কন্টিনিউ করতে পারবো কি না, ভেবেছিলাম ওকে নিয়ে ভিডিওটা কন্টিনিউ করবো, বাট তোমরাই বলো, এই ছোট্ট বেবিটাকে নিয়ে ভিডিও কন্টিনিউ করা একদমই সহজ কাজ না। তাই ওর মামারা ঘুমাচ্ছে, ওখানে ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। বা চলো রান্নাঘরটা দেখাই তোমাদের। রান্নাঘর দেখাতে যাওয়ার আগেই বলে দিই যে এই যে তোমরা পুরো বাড়িটা দেখছো, এই বাড়িটা কিন্তু আমাদের নিজেদের না, বাড়িতে ভাড়া, মানে ভাড়া বাড়িতে থাকি আর কি। তো চলো এবার রান্নাঘরটা দেখি। তো এটা হচ্ছে রান্নাঘরে যাওয়ার দরজা নেই, গেট। এই গেট আর দরজা তো একই, I mean entry নেওয়ার রাস্তাটা, এন্ট্রি নেওয়ার রাস্তা, কি সব ভুলভাল কথা বলছি। যাই হোক, তো চলো রান্নাঘরে প্রথমে দেখায়, এটা হচ্ছে মিট কেস, যেখানে খাবার দাবার রাখে, খাবার দাবার এখন আছে। আর এটাও কিন্তু আমার বাবার দোকানেরই, বললাম ফার্নিচারের দোকান ছিল। তো এই যে এইসব খুব মেসি হয়ে আছে, যাই হোক। এই হচ্ছে বাসন রাখার ঝুড়ি। তারপরে এটা হচ্ছে ফ্রিজ। এই যে আমাদের ফ্রিজটা থেকে এই ফ্রিজটা ছোট, আর এটা স্যামসংয়ের, আমাদেরটা হায়ার কোম্পানির। তো ফ্রিজের মধ্যে কি আছে, তেমন কিছুই নেই, ডিম আছে, তেমন কিছুই নেই। এরপরে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে গ্যাস, যেখানে মা করছে রান্না। এটা হচ্ছে বেসিন, আর দেখানোর কিছুই নেই সেরকম। তো এগুলো ওয়ালকে দেখাই জানি না, অ্যাকচুয়ালি আমি দেখাই মনে হচ্ছে। তো ব্যাস হয়ে গেল হোম ট্যুর। তো কেমন লাগলো হোম ট্যুরটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর নেক্সট তোমরা কি ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। তো তোমরা সবাই খুব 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 ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।